আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যাব নিউ মার্কেট। এখন বর্তমানে আছি গুলিস্তান। এই যে দেখুন ফুটপাতে কত সুন্দর সুন্দর দোকান আছে, দেখুন জুতার দোকান, বেল্টের দোকান। এখন আমি এই যে নিউ মার্কেটে যাব, আমি তো নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। বন্ধুরা আমার সঙ্গে থাকুন। কিন্তু এর আগেও আমি এই গুলিস্তানে এসেছিলাম, শুধু নিউ মার্কেটে যাবো বলে ঠিক করছিলাম, কিন্তু যাইতে পারি নাই। আজকে আমি যাব, আমি তো নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। বন্ধুরা বিশাল একটা জ্যাম সিরিয়াল লেগে গেছে আমার রাস্তায়। এখান থেকে লেগুনায় ওঠা লাগবে আমার নিউ মার্কেটে যাওয়ার জন্য। আমি এখন গুলিস্তানে আছি। এই যে গোলাপ শাহ দেখেন, কিন্তু এই যে দেখেন গোলাপ শাহ মাজার, এইখান থেকে আমি ওইখানে আছে লেগুনা, লেগুনা থেকে আমি যাব। দেখুন আমরা যাই কিনা। ওরে বাবা, কোনটা যাবে এটা? New market? New market কোনটা যাবে দেখি। লেগুনা এটা হলো নীলক্ষেতের মোড়ে যাবে। এখন এই যে নিউ মার্কেট যেতে হলে নীলক্ষেতের মোড়, আমি যেখানে আছি এটা হলো গুলিস্তানে গোলাপ শাহ মাজারের এই মোড়। এইখান থেকে আপনারা যে লেগুনা যত দেখছেন এখান থেকে নীলক্ষেতে বা অন্য অন্য জায়গায়ও যায় শুনছি। এই যে আমি এখন নীলক্ষেতের মোড়ে আছি। এই যে এর এই পাশ দিয়ে হলো বইয়ের দোকান, এই পাশ দিয়ে হলো বইয়ের দোকান, এদিক দিয়ে একটু বইয়ের দোকান। যে নীলক্ষেতের মোড়ে আছে এখন। এই যে বন্ধুরা, আমি এখন নিউ মার্কেটের দিকে যাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এইখানে যদি আসেন, এই যে বটতলার এখানে মোটরসাইকেল ভাড়া পাবেন। আমি গুলিস্তান থেকে আসছি লেগুনা, এখান থেকে 10 টাকা করে ভাড়া নিছে, তাই সরি 20 টাকা করে ভাড়া নিছে লেগুনা নীলক্ষেত মোড় পর্যন্ত। এইখানে এই যে মোটরসাইকেল অনেক ভাড়া পাওয়া যায়, যে যার মতন আপনি যেখানে যে গন্তব্যে যাবেন এখানে মোটরসাইকেল ভাড়া পেয়ে যাবেন। এই যে বন্ধুরা, আমি এই যে নিউ মার্কেটের দিকে এসে গেছি। তাহলে যে এটা হলো
এই জায়গা আছে বুঝছেন, পানি টানি খাইতেছে।
না না, এই যে বন্ধু কি কি রয়েছে, বাচ্চাদের অনেকগুলো ড্রেস আছে এইগুলো। এই দেখুন এই পাশে যে প্যান্ট আছে, কিছু দোকান দেখছি বন্ধ। এখানে যে কিছু মেয়েদের কি ড্রেস কি এক সেট না টু পিস? কত করে ভাই?
এক একটা এক এক প্রাইস এখানে। বন্ধুরা এক একটা এক একটা প্রাইস বলছে। আর এই দেখুন পানির বোতল আছে, এই যে মেয়েদের এগুলো কিছু পোশাকও আছে এখানে। এই রোডটা, কিন্তু এই রোডটা আসলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এই দেখুন শীতের ড্রেস আছে বাচ্চাদের, এই যে নিউ মার্কেটে, এই দেখুন, এই যে দেখুন, এই যে বাচ্চাদের জুতাও আছে, পায়ের জুতা। এই যে দেখুন বন্ধুরা, এটা হলো প্রবেশ মুখ, এইখানটা হলো মেন প্রবেশ মুখ, প্রবেশ মুখ এইখান থেকেই প্রথমে ঢোকে। ওই পাশ দিয়ে ঢুকছি তো ওইদিকে ওনারা বলছে যে কাস্টমার নেই। আসলে এখন দুপুর বাদে 2টা, কাস্টমার কেন থাকতো না, কাস্টমার সবই আছে, কম বেশি, বিকালবেলা একটু বেশি হয় আর কি। যে দেখুন কি রয়েছে, এই যে দেখুন, আমি হাতের ডান সাইডটা ঢুকবো, এই দেখুন, এই যে দেখুন কাস্টমার নেই নাকি, কাস্টমার রয়েছে এখানে তো বেশি। যে জুতার দোকান রয়েছে। এই দেখুন শীতের পোশাক চলে আসছে, এই দেখুন সুন্দর সুন্দর শীতের পোশাক চলে আসছে। এই দেখুন, এটা হলো, এই যে দেখুন, মেয়েদের না ভাই, মেয়ে ছেলে দুইটা আছে নাকি? এই যে দেখুন, তো দেখছি বাচ্চাদের, এই দেখুন এই পাশটায় হলো জুতার দোকান। এই দেখুন জুতার দোকান, এই যে দেখুন। না না, ভিতরে যে আসবো বা ভিডিও করবো তখন এই যে দেখুন, এই ভিতরটাই কিন্তু অনেক কিছুই আছে। এই জন্য এই প্রথম গেট দিয়ে ঢুকলেই হাতের ডান সাইড দিয়ে আসলে আপনারা অনেক কিছু পাবেন। এই যে দেখুন মসজিদ, নামাজ পড়ে চলে আসছে। এই দেখুন, এই যে দেখুন একদম 600 টাকা সুন্দর সুন্দর ড্রেস আছে। এই পাশে আছে, এই যেখানে এটা হলো 750 টাকা। এই যে দেখুন, আর এই পাশটাই, হ্যাঁ এদিকটাই আছে কি, এগুলো কত করে?
হ্যাঁ দেখেন দেখেন।
একদম তাহলে 600 টাকা। এই যে দেখুন, তার এই পাশে এসে দেখুন মেয়েদের প্যান্ট আছে। এই দেখুন কত সুন্দর সুন্দর কালারফুল প্যান্ট। এই পাশে দেখুন ব্যাগ আছে। এই দেখুন, এইদিকে দেখুন, যাদের রান্না বান্না করে প্রয়োজন তাদের সবকিছু এখানে সামগ্রী আছে। এই যে দেখুন, আরো আছে। এই দেখুন মেয়েদের পোশাক। এই যে দেখুন জুতার আছে, কত সুন্দর সুন্দর প্লাস্টিকের জুতা আছে। এই যে দেখুন, এই যে বাচ্চাদেরও আছে এই ভিতরে।
লাচ্ছি 10 ফালুদা। এই যে কেবিন ভিতরে খালি।
বিরানি দোকান আছে। আপনারা আসলে এর ভিতরে অনেক কিছু পেয়ে যাবেন। এর পাশে হলো খাবারের দোকান, গোস্ত যা আছে, ভাত বিরিয়ানি সবই আপনারা খেতে পারবেন। যে দেখুন, এই যে দেখুন বাচ্চাদের জিনিস।